আল্লাহ করে, আল্লাহ করে, এই মোবাইল ধর, মোবাইল ধর। আমি কি করবো? আমার কিছু আমার একটা সমাধান দেন আপনারা। আমি করবোটা কি? এই যে যে গাড়িগুলো কালেকশন করতেছি, ঠিক আছে, সব তো আপনাদের জন্য, লাইক দিব দেখা। আজকের দিনটা গেছে গা, আজকের দিনটা গেছে গা। সিবিআরটা লাগছি আপনি করে দিমু, সিবিআরটাও গেল গা। বাইরে করতে গাইছেন কার গাড়ি কিনলো কে উদ্যোগ থেকে? আঙ্কেলের সাথে কথা। আঙ্কেল আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আঙ্কেল? শরীয়তপুর নড়িয়া থেকে। শরীয়তপুর নড়িয়া থেকে আঙ্কেল, তার ছেলের জন্য প্রবাসী, নাতি না প্রবাসী, কোন দেশে থাকেন? দুবাই প্রবাসী। হ্যাঁ, এই যে মাল আছে, মাল করে দেন তো।
মাল দিয়ে দিছে।
মাল দিয়া দিছে চৌধুরী মোটরস, মাল দিয়ে মাল দিয়া মাল নিয়ে যাইতেছে। বাংলাদেশের সব থেকে সেরা ব্যাট। দামটা বলে দিই, বলবো বলবো তিন,
আস্তে করে আস্তে করে শোনা না কেউ, আস্তে করে
কারো কাছে বললেন না, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় সিবিআর বাইশের মডেল, চার চোখ, চার চোখ। গাড়ির কন্ডিশনটা কেমন খালি কোন তো?
চালাইছে এই যে ভাই, চালাইছে ভাই
হ্যাঁ, আমি কটা ফাল দিছি গাড়ি দিয়ে, চারটা পাঁচটা ফাল আমার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, বাইরে আটটা শুকায় গেছিল গাড়ি।
সিবিআর তো সিবিআর ভাই, এটার মধ্যে গাড়ি আছে।
কন্ডিশনটা কেমন পাইছে? আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে যে কটা সিবিআর আছে প্রত্যেকটা সিবিআর আমি চ্যালেঞ্জ দিলাম, এটার ইঞ্জিনের সাথে কেউ পারবে না। এত ফ্রেশ গাড়ি, ভয় পায়েন না, গাড়ি আছে। এই যে তারো জিপি আছে, আরো কই আছে, সুজুকি জিক্সার আছে, আছে কি হাঙ্ক এবিএস আছে, এফজেড ভার্সন টু আছে কি, এই যে জিক্সার, এই মার্কেটটা করে মার্কেটটা একটু পুনা ভেঙে গেছিল গা, নতুন লাগাইতে দিছি।
গাড়ি আর গাড়ি আছে, আছে ভাইরা আছে, নতুন লাগাই দিছি।
আরো কি আছে? এই যে কারিজমা আছে, কারিজমা ফোর বি তো মেলা। আরেকটা প্রজেক্ট বানাইতেছি আমরা, প্রজেক্ট, প্রজেক্টটা কই? প্রজেক্টটা দেখাও।
দেখাই দিবেন, দেখাই দিবেন
আরে দেখাই দাও মিয়া, রংটা দেখাই দাও। এই ফোর বির রং সারা বাংলাদেশে এই ফোর বির কালারটা কেউ দেখাইতে পারবে না, না না, সারা বাংলাদেশে এই ফোর বির কালার কেউ দেখাইতে পারবে না। আমার ছাপড়ি ভাইগুলো কই?
সবই ভাইগুলা ভাই।
ছাপড়ি তো আমি নিজেও একটা ছাপড়ি। ছাপড়ি ভাইগুলো আমার যেখানে আছে সব চলে আসেন চৌধুরী মোটরস। এই কালার সারা বাংলাদেশের দ্বিতীয়টা নাই, এই কালার সারা বাংলাদেশের দ্বিতীয় এই ফোর বি নাই। কালারটা একটু দেখাই দাও। এই কালারটা আমরা নিজেরা বানাইছি মডিফিকেশন করে, ঠিক আছে? এটা আমাদের একটা প্রজেক্ট বাইক, প্রজেক্ট বাইক, কারণ আমাদের কাগজে ছিল রেড, আমরা কালার রেডি রাখছি, কিন্তু এই কালারটা মেরুন, মেরুনের মধ্যে এই কালারটা আমার করতে প্রায় দশ হাজার টাকা খরচ চলে গেছে। এই কালারটা সচরাচর কেউ করে দিতে পারবে না। দশ হাজার টাকা খরচ করে খালি এই কালারটা বানাইছি। আলহামদুলিল্লাহ, সামনাসামনি দেখলে এত পছন্দ হইব এই ফোর বিটা, না নিয়ে যাইতে পারবেন না। আরেকটা ঝলক দেখা দাও কালারটা। এই যে রিম, সামনের রিমটা সিলভার করছি, এটা একটু দেখাই দাও।
আমার ছাত্রী ভাইগুলো কই? সারা দেন সবাই, আমার ছাত্রী ভাইরা সবাই সারা দেন, কমেন্টে সবাই হাই লাগেন।
ওই যে চালা দিছে দেখ একজন।
ওই যে সারা দিছে একজন, এই যে ঠিক আছে। এই ফোর বিটা আমার ছাত্রী ভাইদের জন্য প্রজেক্ট হিসেবে রাখছি, প্রাইস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম এই কালার, ডাবল ডিস্কের কিন্তু, ঠিক আছে।
লাইভ ঢুকিয়ে
ইনশাল্লাহ খুব দ্রুত লাইভ দিব। লাইভ আসলে তো দিয়ে দিতাম দু চার দিনের মধ্যেই, কিন্তু এই যে প্রতিদিন দুটা তিনটা করে বাইক যে সেল হয়ে যাইতেছে, আমি যে কেমনে কি করবো আমি কিছু বুঝতেছি না। মানুষ কয় কি জানোস, চৌধুরী মোটরসে ভিডিও হয় না কেন?
কি কয় ভাই? এলাকাটি ভিডিও হয় না, গাড়ি বেড়া রাত দেখার আগে বেশ চালান আমরা
ভিডিও কেন দেখার আগে তো চলে যাইতেছে। কি করবো, একটা মানুষ যদি বাইক নিতে আসে, ভাই আপনার জন্য বসে আছে, আপনার জন্য বসে আছে, প্রবাস থেকে আপনি ভিডিও দেখি, এখন কি না দিয়ে পারবো আমি বলেন? যাই হোক, দোয়া করবেন চৌধুরী মোটরস জানি আবার কানা কানা ফুল হয়ে যায়। আরে এমটি ফিফটিনটা দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি। আমার কোন এক প্রবাসী ভাইকে, অবশ্যই প্রবাসী হইতে হবে, এই বাইকটা যে কিনবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় দিলাম, তিন লাখ বিশ হাজার টাকার গাড়ি, অবশ্যই তার প্রবাসী ভাই হইতে হবে। প্রবাসী ভাইদের জন্য এই অফার মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এমটি ফিফটিন, একদম দুই লক্ষ চল্লিশ নিবেন আপনি?
নতুনের মতো একেবারে।
নিব তো ইনশাল্লাহ, গাড়িটা তো মনের মতো পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিদায় নিচ্ছি চৌধুরী মোটরস থেকে, চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। আসসালামু আলাইকুম।